নমস্কার, আমি অধ্যাপক অয়ন ব্যানার্জি বলছি। সকল মানুষের মনেই একটা প্রশ্ন যে মার্কেট আর কত নিচে নামবে। বিশেষ করে আজকে মার্কেট একটা ক্রুশিয়াল সাপোর্ট লেভেল 23,000 নিফটি, সেটা ভেঙে দিয়েছে, ডিসাইসিভলি ব্রেক করেছে। তো তারপর মার্কেট কতটা নিচে নামবে, সেটাকে আবার কবে উঠবে, আদৌ রিকভার করবে কি না, এখন কি করা উচিত, এটা নিয়ে কিন্তু অনেকেই খুব প্যানিক করছেন। স্বাভাবিক, সেটা বহু বছর পরেই বা একটা লম্বা বুল রান দেখার পরে আমরা এরকম একটা কারেকশন দেখছি। তো এখন কি করা উচিত না, সেটা নিয়ে একটা মোটামুটি আমি অত্যন্ত সংক্ষেপে কয়েকটা কথা বলবো। প্রথমত যে মার্কেট অনেকটা কারেক্ট হয়েছে এটা ঘটনা, নিফটি অনেকটা কমেছে এবং নিফটি যা কমেছে কমেছে, অনেক বেশি কারেক্ট হয়েছে। আমরা সকলেই জানি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকসগুলো, বিশেষ করে mid cap and small cap স্টকসগুলিতে ভয়ঙ্কর ধরনের, মানে কখনো 30%, কোথাও 40-50% অবধি তার অল টাইম হাই থেকে নেমে গেছে। তো অনেকেই যারা একটা বড় প্রফিটের ওপর বসছিলেন, যারা লং টার্ম ইনভেস্টার, তারা কিন্তু এখানে বেশ অনেকটাই তাদের প্রফিট কমে গেছে। অনেকে হয়তো তারা পরের দিকে মার্কেটে এসছেন, তারা হয়তো লসেও বসে আছেন। তো এটা সত্যি মার্কেটের এই যে পড়ার পেছনে আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিও করেছিলাম, তার পেছনে কারণগুলো বলেছিলাম। এবং এর আগেও অনেকে মনে করছিলেন যে ট্রাম্প জিতে গেছে আমেরিকায় বা বিজেপি মহারাষ্ট্রে জিতেছে, এই জিনিসগুলোর ফলে মার্কেটে একটা বুলরান আবার হবে, কিন্তু এগুলো সাময়িক ছিল। বিজেপির মহারাষ্ট্রে জেতা, ট্রাম্পের আমেরিকায় জেতা, কিন্তু সেই সব সত্ত্বেও আমি কয়েকটা জিনিস বারবার বলছিলাম যে যে কারণগুলোর জন্য মার্কেট নামছে সেই কারণগুলি বন্ধ না হলে কিন্তু মার্কেটের এই পতন থামবে না। তো যে প্রবলেমের জন্য মার্কেট নামছিল সেই কারণগুলি কিন্তু এখনও বন্ধ হয়নি। কী কী কারণ ছিল অনেকেই জানেন। এফআইআই সেলিং যেরকম ভয়ঙ্কর হয়েছিল অক্টোবর মাসে এবং তার পরবর্তীকালে, সেটা কিন্তু এই জানুয়ারি মাসেও চলছে। তো এফআইআই সেলিং বন্ধ হওয়াটা খুব দরকার মার্কেটকে স্টেবল হতে গেলে। এছাড়া মার্কেটের ডাউনফল শুরু হওয়ার পেছনে মূল কারণ ছিল ইন্ডিয়ান কোম্পানিগুলো কোয়ার্টার টুতে খুব বাজে আর্নিং রিপোর্ট করা। তো আমি তখনও বলেছিলাম যে এটাকে ঠিক করতে গেলে পরবর্তী কোয়ার্টারগুলোর আর্নিং ইম্পর্টেন্ট। সেখানে কোয়ার্টার থ্রি এর যে এখন যে আর্নিংসগুলো আসছে, আমরা তাতেও দেখছি ইন্ডিয়ান কোম্পানিগুলো কিন্তু খুব বাজে আর্নিংস রিপোর্ট করছে। অর্থাৎ কোথাও একটা মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, যে কোনো কারণেই হোক, সেটা ইনফ্লেশন হোক, স্যালারি সেভাবে না বাড়া হোক বা অন্য কোনো কারণে ভারতের মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস পেয়েছে, যার ফলেই ভারতবর্ষে বিভিন্ন কোম্পানিগুলোর গ্রোথ কমে গেছে এবং রেভিনিউ কমছে। সেটা আমরা বিভিন্ন কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট থেকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া যে ডলারের তুলনায় টাকার দাম কমছে, ডলারের তুলনায় টাকার দাম কমার ফলে যারা বাইরের ইনভেস্টার রয়েছেন তাদের কাছে তাদের ইনভেস্টমেন্টের ভ্যালু কমে যাচ্ছে, এটাও কিছুটা এফআইআই সেলিংয়ের কারণ। এছাড়া ট্রাম্পের পলিসি কি হবে না হবে এটা নিয়েও মার্কেট প্যানিক করছে, কারণ ট্রাম্প যদি ব্রিক্স নেশনগুলোর ওপর আলাদা ট্যারিফ বসায়, যার মধ্যে ভারতও পড়ে, বা বিভিন্ন ধরনের ইন্ডিয়া থেকে যেগুলো ইউএসএতে এক্সপোর্ট হয় তার ওপর যদি কিছু ধরনের ট্যারিফ দেয়, তাহলে কিন্তু ইন্ডিয়ান বিভিন্ন কোম্পানির আর্নিং ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই সমস্ত ব্যাপার নিয়ে অনেকে কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছে এবং এই জিনিসগুলি কোথাও একটা মার্কেট এই যে এখনও যে নেমে যাচ্ছে সেই সবের পেছনে একটা কারণ। জিডিপি গ্রোথেরও যে ফোরকাস্ট ছিল, আগে যতটা ছিল ইন্ডিয়ার জিডিপি গ্রোথের ফোরকাস্ট, সেটাও আরবিআই পরবর্তীকালে কমিয়ে দিয়েছে। এটাও একটা ভারতের অর্থনীতি যেভাবে ছুটছিল তাতে কোথাও একটা যেন একটা লাগাম লেগেছে, তার আশঙ্কা হচ্ছে। এছাড়া হচ্ছে ট্রাম্প আসার পরে আমেরিকার স্টক মার্কেট ভালো করছে এবং অনেকেই মনে করছেন মার্কিন স্টক মার্কেট আগামী দিনেও হয়তো ভালো করতে পারে। এছাড়া হচ্ছে নতুন আইপিও টানা আসছে, বিগত কয়েক মাস ধরেই আমরা দেখছি। তো ফলে মার্কেট থেকে টাকা বার করে নিয়ে যাচ্ছে, সেকেন্ডারি মার্কেট থেকে টাকা চলে যাচ্ছে প্রাইমারি মার্কেটে। তো এই যে জিনিসগুলো, সবকটা জিনিসই কম বেশিভাবে দায়ী কিন্তু মার্কেটের এই নেমে যাওয়ার পেছনে। কখন তাহলে এটা স্টেবল হবে? যতদিন না কোয়ার্টার 3 এবং তারপরে কোয়ার্টার 4-এর আর্নিংস ভালো হচ্ছে, ততদিন কিন্তু মার্কেটের স্টেবল হওয়া মুশকিল। এবং মার্কেটকে আবার বুল রান দিতে গেলে কিন্তু ভারতীয় কোম্পানিগুলির ভালো কোয়ার্টারলি আর্নিং হওয়া দরকার, এফআইআই সেলিং বন্ধ হওয়া দরকার। এবং তার সঙ্গে সঙ্গে এই যে বাজেট, এই বাজেটটা কিন্তু খুব ক্রুশিয়াল হতে চলেছে। এই যে 1 ফেব্রুয়ারি বাজেট রয়েছে সামনেই, এই বাজেটটা খুবই ক্রুশিয়াল। এই বাজেটটাই কিন্তু মেক অর ব্রেক জোন হিসেবে কাজ করবে। বাজেট কি ধরনের হচ্ছে, তাতে শেয়ার মার্কেটের জন্য কতটা বুস্ট থাকছে, শেয়ার মার্কেটের ইনভেস্টারদের জন্য কতটা বুস্ট থাকছে, সাধারণ মানুষের ইনকাম ট্যাক্সের বোঝা কমিয়ে তাদের স্পেন্ডিং পাওয়ার বাড়ানোর দিকে কতটা বুস্ট থাকছে, ইন্ডিয়া গভর্নমেন্ট কতটা আরও ক্যাপেক্স করছে, করে ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্যতে আরও উন্নতির মাধ্যমে ভারতবর্ষে অর্থনৈতিক উন্নয়ন করার চেষ্টা করছে, এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো প্রথম গুরুত্বপূর্ণ, বিশাল গুরুত্বপূর্ণ জিনিস এই স্টক মার্কেট বা ইন্ডিয়ান শেয়ার মার্কেটের এই যে পতন থামার জন্য, সেটা হচ্ছে একটা খুব ভালো বাজেট।
এবং তো 1 ফেব্রুয়ারি জন্য সেটার জন্য অপেক্ষা, তার আগে কিছু বলার উপায় নেই। এই সমস্ত হতাশার মধ্যেও আমি বলবো যে মার্কেটে যারা লং টার্ম ইনভেস্টার তারা ইনভেস্টেড থাকুন, এবং যদি অর্থ থাকে, জানি অনেকেরই হয়তো অর্থ নেই, একেবারে না হলেও অন্তত এসআইপি করুন। যে স্টকগুলো আপনারা ভাবছিলেন অনেক দিন ধরে কিনবেন কিনবেন কিন্তু কিনতে পারছিলেন না, সেই স্টকগুলো এখন তো সেলে পাওয়া যাচ্ছে, 20%, 30%, 40% সেল। তো সেইটা ভেবে কিনে নিন। মার্কেট নেমেছে, আরও নামবে কি না, হয়তো কিছুটা নামতে পারে, কিন্তু নামার জায়গাও সেই অর্থে খুব বেশি বাকি নেই। মার্কেট অনেকটা কারেক্ট করে গেছে, এখন বরং ওঠার জায়গা অনন্ত। মার্কেট কতটা নামবে আর কতটা নামবে সেটা কিন্তু কেউ বলতে পারে না, কিন্তু এইটা নিশ্চয়তার সঙ্গে বলা যায় যে মার্কেট তার অল টাইম হাই 26,200 লেভেলটাকে আবার পেরোবে। অনেকে যেটা নিয়ে একটা খুব কম আলোচনা করেন, কয়েক বছর আগেও আমরা যদি দেখি 2021-এর সেপ্টেম্বর অক্টোবর নাগাদ মার্কেট তার সেই সময়ের অল টাইম হাই লাগায় 18,600 নিফটি। তারপর সেখান থেকে মার্কেট কারেক্ট করে এবং 2022-এর জুন জুলাই নাগাদ মার্কেট লো লাগায় 15,400, 18,600 থেকে নিফটি নেমে আসে 15,400-এ। জাস্ট 21-এর অক্টোবর থেকে 22-এর জুন জুলাইয়ের মধ্যে, এই কয়েক মাসের মধ্যে। কিন্তু তারপর সেই 15,400 থেকে মার্কেট ঘোরে এবং সেখান থেকে যায় 26,200। তো যাদের কাছে এখনও অর্থ রয়েছে ব্যাংকে এক্সট্রা, তারা একটু একটু করে কিন্তু এখানে ইনভেস্ট করুন, কারণ এই ইনভেস্টমেন্টে আপনাকে যখন মার্কেট ঘুরবে তখন কিন্তু একটা খুব ভালো রকম টাকা দেবে। দেখুন অ্যাকচুয়ালি যেমন এই যে বেয়ার মার্কেট এখন চলছে, এই বেয়ার মার্কেট যেমন ট্রেডারদের ক্ষেত্রে খুব ভালো, তাদের খুব পয়সা কামাবার ভালো সুযোগ থাকে, সেরকম ইনভেস্টারদের ক্ষেত্রেও কিন্তু একদিক থেকে ভালো। ইনভেস্টারদের ইনভেস্টমেন্টের প্রাইস কমে যায়, কিন্তু অনেক ক্ষেত্রে তারা যে স্টকগুলো কিনবেন ভেবেছিলেন সেগুলো কিন্তু অত্যন্ত কম দামে পান। এবং বেয়ার মার্কেটে আপনি যখন ইনভেস্ট করবেন তখনই সেটা কিন্তু বুল মার্কেটে গিয়ে আপনাকে ম্যাক্সিমাম প্রফিট করে দেবে। তো ইন্ডিয়া স্টোরিতে বিলিভ রাখুন। 6 মাস, 1 বছর, 1.5 বছর কিছু প্রবলেম হতে পারে মার্কেটে, কিন্তু লং টার্ম ইন্ডিয়ার যে গ্রোথ স্টোরি রয়েছে সেটা এখনও ইনট্যাক্ট রয়েছে। এবং লং টার্ম ইনভেস্টারদের ক্ষেত্রেও বলবো এটা সুবর্ণ সুযোগ আস্তে আস্তে করে ইনভেস্ট করার। হ্যাঁ, কিন্তু সেই অর্থই ইনভেস্ট করবেন যে অর্থটা আপনার তখনই লাগবে না। অর্থাৎ এরমভাবে ইনভেস্ট করবেন না যে আমি ইনভেস্ট করলাম 3 মাস পরে টাকাটা তুলে নেবো বা 6 মাস পরে টাকাটা তুলে নেবো, এরম ভাববেন না। কারণ 3 মাস বা 6 মাস পরে আপনি যে টাকাটা ইনভেস্ট করলেন সেটা লাভে থাকবে না লস থাকবে সেটা বলা সম্ভব নয়। তো যে টাকাটা আপনার এক্সট্রা রয়েছে এটা এখনই লাগবে না, ইনভেস্টমেন্টের জন্য রয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে ইনভেস্ট করতে আমার মনে হয় পারেন। আমি সেটা করছি।
এবং এটা ভবিষ্যতে যখন মার্কেটে বুল রান শুরু হবে ভালো রিটার্ন দিতে পারেন। এখন সকলেরই আমরা অপেক্ষা করছি বাজেটের জন্য, 1 ফেব্রুয়ারি, সেই বাজেটে কি হয়, কিছু আশার আলো দেখা যায় কি না, তার জন্যই সকলের অপেক্ষা। 2025 এই নতুন বছর সকলে ভালোভাবে শান্তিতে কাটান। নমস্কার।